জাহাপনা, রাজকুমারকে কোনো জায়গায় খুঁজে পেলাম না।
আর খুঁজতে হবে না কো, ওর মতন ছেলে কুলঙ্গার আমার পৃথিবীতে কোনো দরকার নেই। আমার এই বংশে ও নিবংশ হয়ে যাওয়া দরকার। ওর মতন ছেলে মরে যাওয়াই দরকার।
আর খুঁজতে হবে না জাহাপনা।
তোমার মতন ছেলে আমার রাজপ্রাসাদে যাই ঢুকলো কি করে?
এই বেদের মেয়ে জোসনার জন্য আমি আজ বেঁচে আছি।
তোমার মতন পুত্র সন্তান আমার মরে যাওয়াই ভালো। তোমার মতন ছেলে এই রাজবংশের কলঙ্ক। তোমার কোনোদিন এই পৃথিবীতে এই পৃথিবীতে জায়গা হবে না। তুমি যাও, আমার দরবার থেকে চলে যাও। ওই বেদের মেয়েকে আমি কতল করব আর তোমাকে হত্যা করব।
আর এই বেদের মেয়ে না থাকলে আমি তো বাঁচবো না।
আমি সেটা বুঝতে পারছি। কে আছিস? বন্দি কর এদের দুজনকে, যা নিয়ে যা কার দরবারে।
ওম ডিম ডিম ভক্ত কালী ওম, আমি যেটা হত্যা করছি মাফ করে দিও। ওঠো, এটা আমার রাজার আদেশ, আমি না মানলে আমাকে আর রাজ্য ছাড়া করবে।